টাইগাররা পারফরমেন্সের পাশাপাশি মনস্তাত্ত্বিকভাবেও জিতে গেছে। কিভাবে? পাকিস্তানের স্কোর তখন ১০৩ ৪ উইকেট হারিয়ে। সাকিব যখন রিজওয়ানের দিকে বলটা থ্রো করলেন, এরপর এক পাশে রিজু দাঁড়িয়েই রইলেন, আরেক পাশে পুরো দল বিধ্বস্ত হয়ে গেল মাত্র ৪৩ রান করতে। টাইগাররা কি মানসিকভাবেও শক্তিশালী হয়েছে? মাঠের পারফরমেন্সের পাশাপাশি শরীরী ভাষা দিয়েও কি নিজেদের দাপট দেখাচ্ছে? হতে পারে টাইগাররা বদলে গেছে।
Redmi 13 style বানায় দুনিয়া কাঁপায়।
সাকিব বলটা থ্রো করলেন নাকি একরাশ আগ্রাসন নিয়ে মোমেন্টাম চেঞ্জ করতে চাইলেন, সেটা চর্মচক্ষু কিংবা আধুনিক যুগের অত্যাধুনিক টেকনোলজিতে রিড করা সম্ভব নয়। বলা হয় ক্রিকেট নাকি টেকনিক্যালের থেকে বড় মনস্তাত্ত্বিক গেম। শান মাসুদ প্রেস কনফারেন্সে এসে বললেন না, বাংলাদেশ পূর্ণ শক্তি প্রয়োগ করে খেলেছে। ঠিক তাই, একটা দলকে মানসিকভাবে ভেঙে দেওয়া, তাদের দুর্বল জায়গাগুলোতে আঘাত করা, সবশেষ জয় ছিনিয়ে নিয়ে আসা, এটাই বর্তমান যুগের ক্রিকেট, যেখানে শক্তিশালী একটা দলের বিপরীতে শক্তিশালী দল, সাথে শক্তিশালী মানসিকতা থাকাটাও বড্ড প্রয়োজন। সাকিব ঠিক সেটাই করে দেখালেন, ফলাফল তো মাঠেই পেলেন, বাকি ৪৩ রান তুলতে অল আউট কাণ্ডে। এখন প্রশ্ন, খেলা শেষে দলের উদযাপনে আলাদা কিছুর প্রমাণ দেয়? উদযাপনের প্রসঙ্গ টানলে অনেক কিছুই আসে। ড্রেসিং রুমে উদযাপনের ছবি দেখে ইমরুল কায়েসের ফেসবুক স্ট্যাটাস, এমন ড্রেসিং রুম তিনি সবসময় দেখতে চান। তবে সেটা কিভাবে? এমন সুন্দর পরিস্থিতি তৈরি না হওয়ার পিছনে যতগুলো কারণ, তার মধ্যে সবথেকে বড় কারণ জিততে জিততে হেরে যাওয়া, মানসিকভাবে পিছিয়ে পড়া। বহুদিন ধরেই প্রশ্ন খেলোয়াড়দের মানসিক স্বাস্থ্য। এমনকি একটা সময় খালেদ মাহমুদ সুজনও বলেছিলেন, মানসিক জড়তা রয়েই গেছে, এটা অস্বীকার করা যাবে না। ছেলেরা কতটুকু স্বীকার করবে সেটাও জানি না, কিন্তু ড্রেসিং রুমে মানসিক সমস্যার একটা বাধা রয়েই গেছে। মানসিকভাবে আমরা হয়তো সেরকম না, হয়তো মানিয়ে নিতে পারছি না। তবে এই টেস্ট শেষে কি ক্রিকেটারদের মানিয়ে নেওয়ার বিষয়টি চোখে পড়েছে? বিপক্ষ দলের উপর মনস্তাত্ত্বিক বিস্তার কি তারা করতে পেরেছে? সবশেষ দুর্দান্ত জয়টা কি পাওয়া গেছে? খেলোয়াড়দের শরীরী ভাষা কি ভিন্ন কথা বলছে? যদি এগুলোই হয় তবে মানতেই হবে বাংলাদেশ দল বদলাতে শুরু করেছে। তবে সেটার ধারাবাহিকতা এখন সব থেকে গুরুত্বপূর্ণ। Sadiq Ahmed Sunny, BDCricTime.